অভিশপ্ত আর বিতাড়িত হওয়ার পর ইবলিসের ধ্যান জ্ঞান হয়ে দাঁড়ায় মানুষকে সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত করা। যত বেশি সম্ভব বনি আদমকে নিজের সাথে জাহান্নামে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করে হিংসার বিদ্বেষের আগুনে নিয়ত জ্বলতে থাকা ইবলিস। সেই ইবলিস বলল, দেখুন, এ ব্যক্তি যাকে আপনি আমার উপর সম্মান দিয়েছেন, যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দেন, তবে অতি সামান্য সংখ্যক ছাড়া তার বংশধরদের অবশ্যই পথভ্রষ্ট করে ছাড়ব। মানুষের মধ্যে ইবলিসের কিছু অনুসারী আছে যারা হুবহু একই কাজ করে। ওদের যৌনাকাঙ্ক্ষা বিকৃত, তাই মুসলিম যুবক যুবতীদের যখন পবিত্রতা বজায় রাখতে দেখে তখন সহ্য করতে পারে না ওরা। আল্লাহ পবিত্র কোরআনে আমাদের এই ধরনের মানুষের কথা জানিয়েছেন, যেমন লূত তার অনুসারীদের তাদের সম্প্রদায়ের লোকেরা বলেছিল, তাদের তোমরা তোমাদের জনপদ থেকে বের করে দাও, নিশ্চয়ই তারা এমন লোক যারা অতি পবিত্র হতে চায়। এ ধরনের মানুষ আজও আছে। শয়তানের এই অনুসারীরা চায় অন্যেরাও তাদের মতো অধপতিত হোক, অপবিত্র হোক। মানুষকে জিনা, ব্যভিচার আর যৌন বিকৃতির দিকে ঠেলে দেওয়ার জন্য ওরা হাজির হয়ে গান, সিনেমা আর পর্নোগ্রাফির সম্ভার নিয়ে। হরেক রকম অশ্লীলতার পসরা সাজিয়ে পেরি করে বেড়ায় নিরন্তর, যাতে যুবক যুবতীদের কামনা জেগে ওঠে, প্রবৃত্তি শক্তিশালী হয় এবং তারা সীমা লঙ্ঘন করে। মহান আল্লাহ বলেন, আর যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা চায় যে তোমরা প্রবলভাবে সত্য পথ থেকে বিচ্যুত হও। ইবলিসের মতোই ওরা নিজেরাও বিচ্যুত এবং অন্যদেরও বিচ্যুত করতে চায়। ওরা নিজেরা নষ্ট, অন্যকেও নষ্ট করতে চায়। ওরা মানসিকভাবে অস্থির, অসুস্থ, ভারসাম্যহীন। তাই ইমানদারের অন্তরের প্রশান্তি আর চোখের শীতলতা ওরা সহ্য করতে পারে না। মৃত্যুর পর কি আছে, কি হবে, এ নিয়ে ওরা দুশ্চিন্তায় ভুগে। যদি দুনিয়ার এই জীবনটার উপরে কিছুই না থাকে, তাহলে বেঁচে থাকার অর্থ কি? শুধু ঘুম, খাওয়া, যৌনতা, প্রাকৃতিক কর্ম সারার তারপর মরে যাওয়া? চিন্তাগুলো ওদের অন্তরের অন্ধকারকে আরও গাঢ় করে। আমাদের আখিরাতের জন্য কাজ করতে দেখলে ওদের রাগ বেড়ে যায়, যাদের কুরে কুরে খায় অন্ধক্রোধ। মহান আল্লাহ বলেন, তারা চায় যে তারা নিজেরা যেমন কুফরি করেছে তোমরাও তেমনি কুফরি করো, যাতে তোমরা তাদের সমান হয়ে যাও।
ভেতরে ভেতরে ওরা জানে তুমি সত্যের অনুসারী আর ওরা মিথ্যের, কিন্তু তবু ওদের অনুশোচনা নেই। ওরা তাওবা করতে চায় না, আত্মসমর্পণ করতে চায় না আসমান জমিনের মালিকের কাছে, বরং ওরা তোমাকেও নামিয়ে আনতে চায় ওদের কাতারে, যেন তুমি ওদের মতো কলুষিত হও, যেন ওদের আর নিজেদের নিকৃষ্ট মনে না হয়। ইবলিস জানে সে জাহান্নামে যাবে, কিন্তু সে জাহান্নামে একা থাকতে চায় না। ওরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। তাই ওদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং নিজের দৃষ্টি অবনত করো, গ্রহণ করো ঈমান ও হিদায়াতের শ্রেষ্ঠত্ব। আর যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে না, তারা যেন তোমাকে অস্থির করতে না পারে।